আসসালামু আলাইকুম আঙ্কেল,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
কেমন আছেন আঙ্কেল?
আছি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালোই আছি।
তো ভালো আছেন আঙ্কেল?
আর তুমি কেমন আছো?
হ্যাঁ ভালো আছি। তো এই যে দাম তো দৈনিক বাড়তেছে পেঁয়াজের, তো এখন আপনাদের বিক্রি কেমন হইতেছে?
হ্যাঁ হ্যাঁ, বাড়তে হ্যাঁ পেঁয়াজ দাম বাড়তাছে। আজকে আমাকে বিক্রি আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে।
ভালো হইছে বিক্রি, ভালো হইতেছে বিক্রি।
হুম, ভালো হইতাছে।
তো এখন এই যে দাম বেশি, বিদেশি পেঁয়াজের কি চাপ পড়বে?
বিদেশি চাপ পড়বো মানে এটা সরকারের দাম বাড়তেছে তো, কালকে একটা মিটিং বসবো এই ব্যাপার নিয়ে, আইবি দিব কি না এটা নিয়ে কালকে একটা মিটিং আছে।
হুম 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 একটা মিটিং বসবে, তো বিদেশি পেঁয়াজ আসতে পারে, সম্ভাবনা আছে, সম্ভাবনা আছে।
হ্যাঁ,
এইগুলা কত করে আজকে আঙ্কেল?
এইটা আজকে গেল তোমার এই যে পাবনার পেঁয়াজটা গেল ফাইভ মার্কা, এটা গেছে আজকে পঁয়ষট্টি।
এইটা পঁয়ষট্টি টাকা। হুম
আর আর এটি যা আছে এটি এটি হলো বাষট্টি তেষট্টি তেষট্টি।
হ্যাঁ হ্যাঁ এইটা হচ্ছে বাষট্টি তেষট্টি টাকা।
হ্যাঁ, এটা ফরিদপুর, ওই যে একটা ফরিদপুর আছে সাইফ, এটা শাহিদুল মার্কা।
এইটা কোথার? এইটা এইটা আছে ফরিদপুরের না?
এই যে এটা আমার কয়, এই যে এই যে শাহিদুল মার্কা, এই যে শাহিদুল শাহিদুল মার্কা, এইটার এই যে এই পেজটার দাম আছে তেষট্টি টাকা, তেষট্টি।
হুম হুম সাইদুল মার্কা। হুম হুম তেষট্টি টাকা। আচ্ছা আচ্ছা, তো বিক্রি ভালো হইতেছে আঙ্কেল?
হ্যাঁ, বিক্রি ভালো হয়েছে।
ভালো হইতেছে।
হুম,
আচ্ছা, তো বর্তমানে যে অবস্থা আঙ্কেল, দাম দৈনিক বাড়তেছে, তো বাড়তেছে।
বাড়তাছে।
এখন ওই যে ক্রেতারা কি বলে যারা কিনে খায়?
তারা কি তারা কিনে খায়, তারা তো কইব সব কম কম দামের জন্য তো এরা চাইব, এটা স্বাভাবিক। যে কিনে খায় আমি তো কিনে খেলে আমি কম কম থাকলে আমার লিগে ভালো, মানে কিনে যারা খায় হ্যাঁ হ্যাঁ তো তখন কম এনে কত হ্যাঁ তো কষ্ট হয়।
হুম হুম
আর এই জনগণ তো জনগণ নিয়ে তো সরকার, সরকার হলো জনগণের নিয়ে সরকার, তো জনগণ মানে সরকার চাইতেছে অতিরিক্ত বাড়লে এসিপিএস আনতে পারে।
হুম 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 হুম
এটা নিয়ে আগামীকাল এটা বলে শুনছি যে মিটিং বলবো, এবার মিটিং বলবো, এটা কি যে মানে দিব কি না, আর সবাই কইতেছে দিয়ে দিব বলে।
বিদেশি পেঁয়াজ দিয়ে দেবে,
বিদেশ আইপি প্রথম করবো, হ্যাঁ তো পরবর্তীতে পেয়ে যাইবো, তাহলে এই হিসেবে দিয়ে দিব আর কি।
আইপি নিয়ে বসবে।
বসবো আগামীকাল রবিবার বসবো,
আচ্ছা আচ্ছা, কালকে বসবে না?
বসবো।
আচ্ছা আচ্ছা, তো এখন কৃষকদের লস হবে না যদি বিদেশি পেঁয়াজ আসে?
বিদেশি বেশি যায় কিছু কিছু লস হইবি, লস হলে এরা যদি মনে করো স্টক করে আর যে দ্রুত বাড়ায় দেয় তাহলে তার সমস্যার জায়গা। এই জন্য অপর মনে করো যারা যে যারা স্টক করছে, হ্যাঁ, তাদের এই মুহূর্তে বেশি হালানি ভালো। পরবর্তীতে যদি এলসি দেয় তাহলে আরো কমে গেলে তো আরো লস হবো না, এদিকে বেশি হালানি ভালো।
হুম, বিক্রি করাই ভালো।
স্টক মাল বার করে স্টক মাল বার করে এনে বেচা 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 হালানি ভালো, তো কিছু টাকা লাভ পাইবো বেশি, নাহলে তো স্টক হবে বেশি চালানি ভালো।
হুম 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 বিক্রি করাটাই ভালো হবে
আমি আমি মনে করি কি স্টক আলাকে পরামর্শ দেবো যে স্টক আলাদা যিনি বাইক বেশি চালায় লাভ লাভ হলে বেশি চালালে ভালো, কিন্তু স্টক যদি না বেচে এরপর যদি এলসিপিএস দিয়ে দেয় তো তো দাম কমে গেলে হ্যাঁ সমস্যা হয়ে যাবো।
লাভ থাকলে।
আরো সমস্যা বেশি হবে।
দাম কমে গেলে সমস্যা হয়তো দাম পাইতেছে ভালো, মা হয়তো ভালো দাম উঠতে আছে গা।
হুম হুম হুম
আর একবার শুনছিলাম যে ষাটের উপরে যদি পেঁয়াজ জায়গা তাহলে মনে করেন এলসি পেঁয়াজ দেওয়ানোর সম্ভাবনা থাকতে পারে, তা এখন ষাটের উপর উঠতে গেছে গা।
সম্ভাবনা থাকতে পারে না। হুম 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 এই অবস্থা।
আবার এমনিতে কৃষকরা বলতেছে যে আমাকে এই পেঁয়াজ লাগাইতে সার দিয়া মানে বিভিন্ন শ্রমিকদের যে টাকা পয়সা খরচ হয়, হেরা কইতেছে আমাকে এটা প্রত্যেক কেজিতে সত্তর আশি টাকা খরচ হচ্ছে। এটা শ্রমিকরা কয়, মানে কৃষকরা কইতেছে এইটা, ওরা কইতেছে না, আমরা তো জানি না, ওরা কইতেছে, ওরা ওরা কইতেছে কৃষক কৃষকরা কইতেছে আমাদের এই পেঁয়াজ মানে খরচ সত্তর আশি টাকা পড়ে যায়।
সত্তর আশি টাকা, তো এত টাকা কি খরচ হইতে পারে? এত খরচ হওয়ার কথা না।
এ আমরা তো বুঝি না, ওরা কইতেছে এই জিনিসটা।
আচ্ছা আচ্ছা, আর এইটা কত করে?
এরা আমরা বেশি তেষট্টি টাকা, তেষট্টি, এটা খালি পঁয়ষট্টি টাকা।
তেষট্টি টাকা। এইটা পঁয়ষট্টি। এইটা
এই এর পাবনার পেঁয়াজ, এটা হলো এটা আপনার পেঁয়াজ খুব ভালো পেঁয়াজ, এটা এটা এই পেঁয়াজ মার্কার নাম ফাইভ মার্কা।
এইটা পাবনারটা, এই সামনেরটা, এইটা খুব ভালো হবে, ফাইভ মার্কা।
হুম, এটা মাত্র আমিন মার্কা, এটাও বাষট্টি তেষট্টি টাকা করে গেছে।
আর এইটা হচ্ছে আপনার, এইটা কত করে দিচ্ছেন আজকে? আমি বাষট্টি তেষট্টি টাকা করে দিচ্ছেন
ওটা হলো এই শাহিদুল মার্কা, ওটা তেষট্টি টাকা।
সাইদুল মার্কা। আচ্ছা আচ্ছা, আর এইটা কত করে?
এটা হলো চাপিল, চাপিল এটা হচ্ছে এটা হলো আটান্ন ষাট টাকা, ষাট।
আটান্ন, আটান্ন ষাট করে।
আর ওই যে একটা আছে ওটা হলো ষাট টাকা, ওটা হল্যান্ড পিস, ওটা ষাট হলো হল্যান্ড, হল্যান্ড পিস করে যেটা
এইটা ওই ষাট টাকা করে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো মোটামুটি ভাবে আঙ্কেল দাম একটু বাড়ছে, তো আপনাদের মানে দাম মোটামুটি থাকলে বিক্রি ভালো হয়,
একটু বাড়ছে। হ্যাঁ, মোটামুটি থাকলে ভালো বিক্রি ভালো হয়েছে, ভালোই হয়, আমদানি থাকতে হয়।
আর আমদানি থাকতে হবে তো, আমদানি কম থাকলে তো সমস্যা।
হম, এটা ঠিক আছে। আবারও আমি শুনছিলাম এতদিন আমদানি কম কাম হওয়ার কারণ হলো এই যে যেমন যারা এই যে গৃহস্থ, যে গৃহস্থ এক হয়ে আবার পাটের পাট পাট নিয়ে ব্যস্ত আছে, আর বৃষ্টি বাদল হওয়ার কারণে না বাংলাদেশের প্রায় জায়গায় বৃষ্টি বাদল হওয়ার কারণে হাটে অত পেঁয়াজ আমদানি করতে পারে নাই, ওই কারণেও বাড়তে বাড়তে পারছে বাড়ছে না এই কয়দিন এই কয়দিন বৃষ্টি আসলে তো বৃষ্টি থাকার কারণে ওরা তো মনে করো ভ্যান গাড়ি বুন গাড়ি দিয়ে আর কি হাটে পেয়ে জানে, এই জন্য বৃষ্টির কারণেও বেশি পেঁয়াজ আমদানি করতে পারে নাই।
হুম হুম আচ্ছা আচ্ছা, হুম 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 হুম
ওই আমদানি না হওয়ার কারণে মনে করেন পেঁয়াজের দাম একটু বাড়ছে, এটাও একটা কারণ আছে আবার, এটাও একটা কারণ আছে।
আচ্ছা আচ্ছা, এইটা না? আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে আঙ্কেল, thank you.
হ্যাঁ।